পুরুষ মানুষের জীবনটা পাথরের মতো, জীবন থাকা সত্ত্বেও ভেঙে চুরমার হয়ে গেলেও কাউকে বলবে না আমাকে কেন ভেঙে দিলে। রাস্তা দিয়ে যাবার সময় এই ভাইটিকে দেখি, উনি সম্ভবত বসে থেকে টেনশন করতেছিল। ওনার সাথে কথা বলে জানতে পারি আজকে ওনার এখন পর্যন্ত কোনো বেচা কিনা হয়নি, তাই বসে বসে টেনশন করতেছে। আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি এক ভাই ওইখানে বসে আছে, সম্ভবত ওনার বেচা কিনা নাই এজন্য বসে আছে। তো ওনাকে একটু খুশি করা যাক, আসো অন্তর। আসসালামু আলাইকুম। এগুলো কার, আপনার? ও আচ্ছা, এই দোকান আপনার না? আমি একটু বিপদে পড়ছি বুঝছেন, আমাকে একটু হেল্প করবেন?
করবো বলেন।
মানে আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমাকে একটা বাটি ফ্রিতে দেওয়া যাবে আপনার এখান থেকে?
হ্যাঁ, দেওয়া যাবে।
ফ্রি, কিন্তু আমার কাছে টাকা নাই।
আচ্ছা ঠিক আছে, দেওয়া যাবে।
এই যে আপনার এই যে বাটিগুলা, এই যে এগুলো আছে না, এদিকে একটু এদিকে আসেন। এই বাটিগুলো কয় টাকা করে দাম?
এটা বিশ টাকা।
বিশ টাকা? ও, আমার কাছে টাকা নাই, বুঝতে পারলেন?
বুঝতে পারছি, বুঝতে পারছি, হ্যাঁ।
ফ্রিতে দিবেন?
হ্যাঁ দেবো।
তো দেন একটা বাটি আমারে। আপনি কি মন খারাপ করলেন?
না না, মন খারাপ না।
হ্যাঁ, খুশি হয়ে দিয়েছেন?
না না, হ্যাঁ খুশি হতে।
চলে যাব তাইলে?
আচ্ছা যান।
চলো তাইলে, চলে গেলাম তাইলে। হ্যাঁ, তো উনি আমাদেরকে কিন্তু একটা বাটি দিয়ে দিয়েছে, বাট আমরা তো যাব না, ওনাকে জাস্ট একটু পরীক্ষা করলাম। তো ওনার মনটা অনেক বড়, দেখলেই বুঝতে পারছে, দেখেই বুঝতে পারছেন, কারণ উনি কিন্তু আমাদেরকে একদম ফ্রিতে একটা বাটি দিয়ে দিল। এটার দাম কিন্তু বিশ টাকা। চলেন ওনার সাথে একটু কথা বলি আরো। আপনার কাছে আরেকবার আসলাম, একটু ধরেন এটা।
বলেন।
এই যে বাটিটা দিলেন, আমরা দূরে চলে গেলাম, আমাদেরকে কি বকা দিলেন?
না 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 না, হ্যাঁ মন থেকে দিয়েছি।
হ্যাঁ, মন মন থেকে দিয়েছেন? কেন দিলেন বলেন? আপনি আমাকে চিনেন তাইলে?
না চিনি না, আমি একটু একটু ভালোবাসা মন খুশি করে দিলাম।
তাই? মানে আমার কাছে তো টাকা নাই, আমি তো
না টাকা নাই ঠিক আছে, ব্যবসা নাই, ওই জন্য তারপরও বসে আছে, একটা খুশি করে দিলাম, যাক তারপরও যদি হয় ব্যবসা।
তাই মানে আপনি আমাকে হচ্ছে খুশি হয়ে দিয়েছেন যাতে আপনার ব্যবসাটা একটু ভালো হয়, মানে ব্যবসা হচ্ছে না এই জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে বিশ টাকা দিয়ে দিলেন, আজকে সারাদিন ইনকাম কত হয়েছে?
ইনকাম এখনো তো ঢুকেনি, ঢুকবো আর কি।
ও, মানে এখনো পর্যন্ত কোনো ইনকাম নাই।
না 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 না
এখন কয়টা বাজে একটু যদি এটা এটা একটু ধরেন তো। এখন দেখেন টাইম, এখন সময় হচ্ছে দশটা বেজে গেছে অলরেডি। উনি এখনো পর্যন্ত মানে যাইতেই পারেনি, মানে এক টাকা ইনকামও করতে পারেনি। মানে এখনো পর্যন্ত আপনার এক টাকা ইনকাম নাই।
না।
আমি সর্বপ্রথম আসছি, আপনি আমাকে একটা বাটি দিয়ে দিয়েছেন একদম ফ্রিতে।
হুম হুম, ফ্রিতে।
অনেকেই কিন্তু বলে যে হচ্ছে সাহিত্য সময় দেওয়া যাবে না, মানে সিরকি কাজ কিন্তু অনেকেই করে ফেলে, কিন্তু উনি কিন্তু ওনার সাহিত্য সময় আমাকে একদম ফ্রিতে একটা বাটি দিয়ে দিয়েছে। এই যে বাটিটা আমি বিপদে পড়েছিলাম এই জন্য কিন্তু আমাকে দিয়েছে। তো আপনি খুবই ভালো একটা কাজ করেছেন। আমি আসলে আপনাকে একটা সত্যি কথা বলি, এখন আমি আসলে বিপদে পড়িনি বুঝছেন, আমার কাছে টাকাও আছে।
আমি জাস্ট আপনাকে একটু পরীক্ষা করে দেখলাম যে আপনি আমাকে দেন কি না, বুঝতে পারলেন?
হুম, পারছি।
হ্যাঁ,
আচ্ছা, আপনি বিপদে পড়েছেন বলে আপনাকে আমি দিয়েছি, আমি এত কিছু চিন্তা করিনি, আপনাকে একটা বাটি দিয়েছি, এমনিতেই দিয়ে দিয়েছি, এটা মন খুশি করে।
তাই তো আপনি আমাকে যে দিলেন, কিন্তু আমি আমার কাছে তো টাকা আছে, এখন আপনি তো আমার উপকার করলেন বিপদে পড়ে, এখন আমি আপনার একটা উপকার করতে চাই, মানে আমি আপনাকে খুশি হয়ে একটা পুরস্কার দিতে চাই, কারণ আপনি একটা ভালো মানুষ, আপনি তো আমার উপকার করেছেন, তাই না?
হ্যাঁ। হুম।
তো আমি যদি খুশি হয়ে কোনো কিছু দিই, এটা তো নেওয়া যাবে।
হ্যাঁ, নেওয়া যাবে।
এই বাটিটা আমি নিব না, আপনি এখানে রেখে দেন, ঠিক আছে?
হুম।
মানে এটা আমি জাস্ট আপনাকে পরীক্ষা করে দেখছি যে আপনি আসলে দেন কিনা, আপনার মনটা কত বড়, এটা জাস্ট দেখছি। তার আপনার মনটা আকাশের মতো উদার, আপনি তো প্রমাণ করে দিলেন।
হুম।
আপনার বাসা কোথায়?
তানোরে।
তানোর।
থানা তানোরে, হ্যাঁ, জেলা।
আপনার বাসায় কে কে আছে?
আমার বাসায় ওখানে ফ্যামিলি আছে, কিন্তু এখানে আমি একাই থাকি, তাহিরপুরে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, তো আজকে সারাদিনে আপনার এক টাকাও ইনকাম নাই, মানে এখন পর্যন্ত এক টাকাও ইনকাম হয়নি, তাই তো?
না না না, এক টাকা ইনকাম হয়।
তাহলে আমি প্রথম কাস্টমার আপনার, এবং আমি ফ্রিতে নিয়েছি।
হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা, ফ্রিতে নিব না, একটা বাটির দাম আপনি বলছেন বিশ টাকা, তো আমি এটা বিশ টাকা দিয়ে নিচ্ছি না, একটু এটা ধরবেন হয়ে এই যে পাঁচশো টাকা, এটা আমি আপনাকে উপহার দিলাম, ঠিক আছে?
বিশ টাকা। ঠিক আছে, বুঝতে পারছি।
কিভাবে দিলাম?
উপহার।
খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছি।
হ্যাঁ, খুশি হলে এদিকে তাকে একটা হাসি দিবেন।
হ্যাঁ।
আমরা একটা ভিডিও করছি, কোনো সমস্যা আছে?
না না, খুশি হয়েছি, কোনো সমস্যা নাই।
তাই, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।